আস্তে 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 ভিডিওটা করতে দেন। এই যে পাহাড়ি জলদস্যু।
পাহাড়ি জলদস্যু।
ভাইকে খুঁজে পাইছি আমরা।
বনদস্যু এটা।
বনদস্যু। আমরা এখন গহীন জঙ্গলে। এখান ভাই সাপ টাপ আছে নাকি?
চুরি করতে ঢুকছি।
লেবু, <laughs> পিছনে আমার লেবু চোর। আমাদের
সামনে আমাদের লেবু চোর সর্দার। সর্দার দেখাইতেছে কোন লেবু নিবা কি নিবা না।
ও, what a গহীন জঙ্গল।
দেখো কারেন্ট আবার কই। কি দেখান লেবু কি করছে মানুষ।
আসেন, আসেন। এই যে লেবুর অবস্থা, শহরের মানুষ লেবু পাচ্ছে না, ফালাই রাখছে।
আর এখানে ফালাই রাখছে। কিন্তু হচ্ছে লেবু বস্তা করে নিয়ে বেচা দিব। লেবু আর লেবুর কাঁটা।
ও, what a place. আমার ডুয়েল ক্যামেরা। দেখেন কি পরিমাণ জঙ্গল এবং সেই সাথে খাড়া রাস্তা।
জঙ্গল।
ওই যে ওখানে একটা বাড়ি দেখা যায়, ওই যে, ওই যে, ওই যে মতিনের বাড়ি।
শিওর নেই?
এই রাস্তাতে যদি বর্ষাকালে আসতাম, তাহলে পুরো একটা ওই যে সুইমিং পুলগুলাতে যে স্লাইড করে, ওই স্লাইডের মতো ভেসে ভেসে চলে যেতাম নিচে।
স্লাইড করে চলে।
এই মুহূর্তে দেখেন পাখি ডাকলো একটা।
স্লাইড করে দিত।
ও।
অনেক ভাইয়ের, অনেক দাদার হাত।
গাড়ি সমস্যা করে কেন?
সমস্যা ভাই।